বুবলির চোখে না কোনো পানি দেখবো না, কারণ বুবলি নিজের মেধা যোগ্যতায় বুবলি একটা যোগ্য মানুষ, বুবলি একটা পরিপূর্ণ মানুষ, বুবলি একজন শিক্ষিত মানুষ।
না।
কিন্তু সেই জায়গাতে যে তখন প্রশ্ন তোলে মানুষ যে বুবলিকে যে ছেড়ে গেছে, বুবলিকে যে অপমান করে, বুবলিকে যে অপবাদ দেয়, সেই বুবলি সেই মানুষটাকে নিয়ে কথা বলার সময় কেন তার চোখে পানি আসে? সেই মানুষটি অর্থাৎ শাকিব খানকে বুবলি কতটা ভালোবাসে, কতটা ঘৃণা করে?
এটা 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 আমার মনে হয় যে আসলে ইমোশনটা আমার বন্ধ করে দেওয়া উচিত। আমার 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 মনে হয়
ভালোবেসে ধোকা খাওয়ার জায়গাটা থেকে কষ্ট দেয়
আম, এগুলো নিয়ে না আসলে আপু কিছু কেন বলতে চাচ্ছি না এখন, কারণ আমার কাছে মনে হয় যে আম, কিছু বলার নেই আসলে। কারণ যে মানুষটার আম, আমি যদি আমার ব্যক্তি মানুষের কথা বলি কি বলবো, হয়তো বা আপনারা যখন জিজ্ঞেস করেন বা কোনো কিছু হয় হয়তো আমি ইমোশনাল হয়ে যাই, কারণ আমার চোখের সামনে তো অনেক কিছু ভেসে ওঠে।
এই অভিনয়।